আমার এবার আয়াতের আলোচনা শুরু হচ্ছে।
আলোচনা শুরু হচ্ছে
যেটা বললাম একটা একশো এগারো নাম্বার আয়াত সূরা নাহালের, এখন যেটা আমরা তেলাওয়াত করেছিলাম এটা সূরা নাহালের একশো বারো নাম্বার আয়াত।
সূরা নাহালে বারো নাম্বার আয়াত।
এই আয়াতের ভেতরে আল্লাহ একটা কারিয়া, একটা জনপদ, একটা গ্রামের উদাহরণ দিয়েছেন আমাদের সামনে।
আয়াতের ভেতরে আল্লাহ একটা কারিয়া,
খুব ভালো করে মিলাবেন, গ্রামটা এই হাবিবপুর হতে পারে।
এই হাবিবপুর হতে পারে।
নির্ধারিত নাম আমি tafsir এ পাইনি, কোন কোন মুফাসসির হয়তো মক্কা নগরীর নাম দিয়েছেন, না এটা ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার হাবিবপুর হতে পারে।
থানার হাবিবপুর হতে পারে,
আপনি একটু মিলাবেন, দেখবেন এই গ্রামের সাথে মেলে কিনা। আমার কথা বোঝা যাচ্ছে তো?
মেলে কিনা কথা বোঝা যাচ্ছে?
আমি তো মনে হচ্ছে যে একেবারে ক্লাসের মতো বললে ছাত্র যেভাবে বোঝে ছাত্ররা ঠিক ওইভাবে বুঝতেছে।
ওইভাবে বুঝতেছে।
হ্যাঁ, কিছু যদি পাগল ছাগল থাকে চোদ্দ বার বুঝলেও বুঝবে না।
ছাগল থাকে বুঝলে বুঝবে না।
ওরে বোঝাতে হলে কোরআন শরীফ হবে না, বুখারী শরীফ হবে না, কি লাগবে?
কোরআন শরীফ হবে না, বুখারী শরীফ হবে না,
বুখারী শরীফ। আপনারা কোরআন শরীফ, হাদিস শরীফ, বুখারী শরীফ দিয়ে যেহেতু বুঝে ফেলছেন, ভালো করে এবার বোঝেন।
করে এবার
উপমা দিচ্ছেন, উদাহরণ দিচ্ছেন কে? আরো জোরে বলেন। এই জন্য উদাহরণ দিয়ে কোরআন বোঝালে মানুষ বোঝে ভালো।
মানুষ বোঝে ভালো।
আল্লাহ পাক কোরআনে কারিম বোঝানোর ক্ষেত্রে বহু উদাহরণ কোরআনে সেট করেছেন, এমন এমন উদাহরণ দিয়েছেন।
সেট করেছে,
আজকে একটা উদাহরণ বলছি।
উদাহরণ বলছে
অদরাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান, আল্লাহ পাক একটা গ্রামের উদাহরণ দিচ্ছেন, উপমা, দৃষ্টান্ত।
দৃষ্টান্ত
খুব ভালো করে মিলাবেন। বললাম হাবিবপুরও হতে পারে, এটা হাবিবপুর না?
এটা হাবিবপুর না?
কি ছিল সেই গ্রামে? কানাত আমিনাতাম মুতমাইন্নাতান। এক নম্বর ওই গ্রামটা ছিল নিরাপদ, দুই নম্বরে ছিল শান্ত নির্মল।
নিরাপদ, দুই নাম্বার নির্মল।
তাহলে গ্রামের কোয়ালিটি পেলাম কয়টা?
পেলাম কয়টা?
এক নম্বরে নিরাপত্তা ছিল, দুই নম্বরে ছিল শান্ত।
শান্ত
ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকান, বিভিন্ন এলাকা থেকে তাদের কাছে রিজিক আসতো,
থেকে আসতো,
বিপুল পরিমাণে রিজিক তাদের কাছে আল্লাহ বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন কায়দায় পাঠাতেন। হয়তো ব্যবসার কারণে, বাণিজ্যের মাধ্যমে বিভিন্ন মানুষের মনের ভেতরে মায়া দয়া উদ্রেক করে দিয়ে।
ব্যবসার কারণে এর মাধ্যমে করে দিয়ে
এতটুকু আল্লাহ শেষ করেননি। এইবার আসল কথা আল্লাহ জানাচ্ছেন, ফাঁকা ফারতে বিআনউমিল্লাহ, তারা যখন আল্লাহর এই নিয়ামতগুলোর সাথে কুফরি করেছে, আল্লাহর নিয়ামত পাওয়ার পরে যখন তারা ঢেকে ফেলেছে, ফাআযাকাহাল্লাহু লিবাসাল জু'i ওয়াল খাউফ।
করে করে ফেলে।
আল্লাহ পাক তখন তাদেরকে শাস্তি দেওয়ার জন্যে মজা চাকাতে দুইটা আযাব পাঠিয়েছেন।
দেওয়ার জন্য পাঠিয়ে
এক নাম্বারে তাদেরকে ক্ষুধা দিয়েছেন, দুই নাম্বারে তাদেরকে ভয় দিয়েছেন।
ক্ষুধা দিয়েছে, নাম্বারে ভয় দিয়েছে,
বিমা কানু ইয়াসনাউন, তারা যে কাজ করেছিল এর ফলশ্রুতিতে।
ফলশ্রুতিতে
বাংলা অর্থ বললাম, এবার আসেন তাফসিরে।
আছেন তাফসিরে।
আমার ভাইরা, মক্কা শহরের কেউ কেউ নাম দিয়েছেন এই কারিয়া, এই কারিয়া এই গ্রামের নাম কেউ কেউ মক্কা দিয়েছেন।
এই কারিয়া গ্রামের নাম দিয়েছেন
এই জায়গাটা পুরা আরব জাহানের ভেতরে তখন এমন শান্ত নিরাপত্তার চাদর ছিল কাবা শরীফ থাকার কারণে।
থাকার কারণে।
রব্বুল আলামিন বলেন, অমাং দাখালাহু কানা আমিনা।
আলামিন বলেন,
এ ভালো করে এবার আমি যেখান থেকে যে পয়েন্ট বের করব মনে করবেন ওখানে একটা নতুন শিক্ষা বের হবে।
এই ভালো করে এবার শিক্ষা বের হবে।
আছেন তো আপনারা?
আছেন
ইন্না আউওয়ালা বাইতি উবদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। এ পৃথিবীর সর্বপ্রথম ঘর যেটা, তার নাম
তার নাম
বলেন, যদিও কাবা এটা মক্কায় অবস্থিত, মক্কার প্রাচীন নাম ছিল বাক্কা।
বলেন, মক্কায় অবস্থিত,
আল্লাহ কোরআনে কারিমে মক্কাও দিয়েছেন, বাক্কাও দিয়েছেন।
দিয়েছেন
এই বাক্কায় সর্বপ্রথম যে ঘরটা, দুইটা কোয়ালিটি এ ঘরের। এক নম্বরে মোবারকান, এটা বরকতময়। পৃথিবীর কত জায়গায় তো যাই, কত জায়গা দেখি একটা কালো গ্লাভ দিয়ে মোড়ানো আছে, আমার মনে হয় সব মায়া আল্লাহ ওর ভেতরে দিয়ে রেখেছেন।
জায়গা দেখি
অন্তত যারা বোঝে উপলব্ধি করে মোবারকান শব্দটা, ওই আলেমগুলো যখন কাবার দিকে তাকায়, আমার মনে হয় অধিকাংশ আলেমের চোখ দিয়ে অঝরে পানি পড়ে।
ঝরে পানি পড়ে,
কত জিনিস তো তারা দুনিয়ায় দেখেছে, কিন্তু এর মতো সৌন্দর্য আমার আল্লাহ পৃথিবীতে আর কিছু দেয়নি।
কিছু দেয়নি
এবার রমজানে আমার বাবা মা আমি আর আমার ওই যে মেয়েটা নিয়ে যেতে পারি নাই মাওয়াকে, আমরা যাবো এবার ওমরায়।
নাই মাওয়াকে। এবার
বাবা মাকে বলবো, আপনারা মুরব্বী মানুষ, রাত দিন সময় পেলেই কাবা শরীফের দিকে তাকিয়ে থাকবেন।
মুরব্বী মানুষ এই কাবা শরীফের দিকে তাকিয়ে থাকবে,
পৃথিবীর একটাই জায়গা যেখানে তাকিয়ে থাকলেই গোনা মাফ হয়ে যায়।
গোনা মাফ হয়ে যায়।
বাড়ি যে কালকে বলবেন সুবহানাল্লাহ। যারা যেতে পারেন না, মনের ভেতরে আফসোস আকাঙ্ক্ষা তৈরি করেন, আল্লাহ রাব্বুল আলামিন মরণের আগে অন্তত কাবা দেখার তৌফিক দিও।
যেতে তৈরি করে।
তে তো মোবারক বরকতময় করে দিয়েছেন আল্লাহ। বারবার যারা কাবায় যাবে, নবীজি বলেন তাদের অভাব অনটন আল্লাহ দূর করে দেবে।
এই জন্য সময় পেলে টাকা দিয়ে আপনি ব্যাংককে, হংকংয়ে, থাইল্যান্ডে, কানাডায় না যেয়ে বেশি টাকা খরচ হয় না, অল্প কিছু টাকা দিয়ে কাবা শরীফটা দেখিয়ে আসবেন, আপনার জীবনের অভাব অনটন আল্লাহ দূর করবে।
হংকংয়ে খরচ হয় না, দেখে আল্লাহ দূর করবে।
এতটুকু আল্লাহ শেষ করেননি। মোবারকান, এক নম্বরে বরকতময়, দুই নম্বরে হুদান, এটা হেদায়েতের মার্কাজ।
মুবারকান মার্কাজ,
লক্ষ লক্ষ মানুষ, দুইশো সাতান্নটা রাষ্ট্রের মানুষ সেখানে যায়,
সেখানে যায়,
দুইশো সাতান্নটা দেশের মানুষ সেখানে যায়।
সেখানে যায় মানুষ এক রকম দেখতে
এক একজন মানুষ এক এক রকম দেখতে। চাইনা মানুষগুলোকে দেখলে মনে হয় আল্লাহ আলাদা ভাবে আল্লাহ হাতে বানিয়েছে, মনে হচ্ছে যে হাতে বানিয়ে ছ মিল থেকে বানিয়ে নিয়ে এসেছে।
আল্লাহ হাতে বানিয়েছে, বানিয়ে নিয়ে এসেছে।
এদের নাক মুখ, এদের চেহারা দেখলে ছ মিলের ভেতরে দিয়েছিল, কাঠ হয়ে চলে এসেছে।
চেহারা দেখে ভেতরে কাঠ হয়ে চলে এসেছে।
আফ্রিকার ওদেরকে যদি দেখি, হাড়ির তলা তো কি কালো।
দেখে কত কি কালো।
আমি ষোলো সালে যখন গিয়েছিলাম ওই সময় ওই যে হজরে আসওয়াদ যে পাথর সোমা খেতে পারছিলাম না, এত চেষ্টা করার পর কাছে যাই কষ্ট কষ্ট করে এমন এক ধাক্কা খায় চার পাঁচ হাত দূরে।
ওই সময় চেষ্টা করে কাছে যায়, কষ্ট কষ্ট চার পাঁচ হাত দূরে চেষ্টা করলাম,
চিন্তা করলাম দেখি কি করা যায়, দেখি একেবারে মোষ আসতেছে, কালো সেই রকম উঁচা লম্বা মোটা।
মহিষ আসতেছে বা মোটা।
ওই মহিলারে বললাম যে আমি ওই পর্যন্ত যেতে চাই, তার ভাষা বোঝে না, আমারে বলছে যে এই জায়গায় চেপে ধরে রাখ।
চেপে ধরে রাখ,
এইরকম মোটা মনে হচ্ছে এক একটা দেনা, আমার চাইতে প্রায় হাতখানিক লম্বা, সেই রকম মোটা, ধরলাম হাত চেপে, গোয়ারের মতো গোয়ার যেভাবে যায়, ওর হাতে মুখে কারো কিছু লাগলে মনে হচ্ছে ছিঁড়ে যাবে, মানুষ আগেই সাইড দিচ্ছে।
একটা দেনা লম্বা, ধরলাম হাত চেপে আর যেভাবে আগে সাইড দিচ্ছে,
আমার এই যে কাছে ফেলে দিয়ে বলছে এবার নিয়ে মাথা ঢোকা।
মাথা ঢোকা।
এক একজন মানুষকে আল্লাহ এক এক রকম বানিয়েছে, বৈশিষ্ট্য ওগুলো দেখবেন, আল্লাহর কথা মনে হবে আল্লাহ এটা তো হেদায়েতের মার্কাজ আসলেই।
আসলেই
রব্বুল আলামিন বলেন এটা শুধু বাংলাদেশের জন্য না, লিল আলামিন, বিশ্ববাসীর জন্য। অমাং দাখালাহু কানা আমিনা, এই কাবায় কেউ যদি আসে আল্লাহ তাকে নিরাপত্তা দিয়ে দেয়।
তাকে দিয়ে দেয়, কি দেয় আরো জোরে বলেন।
কি দেয়? আরো জোরে বলেন। এই কথাটা বলার জন্য আমি এই পর্যন্ত আসলাম।
পর্যন্ত আসলাম
আল্লাহ বলেন কাবা শরীফ এমন ভাবে আমি বানিয়েছি, এটা পৃথিবীর প্রথম ঘর, এখানে হেদায়েত আছে, এখানে রহমত আছে, এখানে বরকত আছে, এটা নিরাপত্তা দিয়েছে ফেলা আছে।
ভাবে আমি বানিয়েছি প্রথম ঘর, বরকত আছে, ফেলা আছে,
অথচ কাবার এরিয়া পার হলেই দেখবেন চুরি হয়, ডাকাতি হয়, ছিনতাই হয়, কিন্তু কাবার এরিয়ার ভেতরে কোনো ছিনতাই নেই।
চিন্তাই নেই।
কথা বলে না কেন? কারণ এই জায়গাটা নিরাপত্তা দিয়েছেন কে?
দিয়েছেন
আরে বাংলাদেশ কি কাবা শরীফ?
কাবা শরীফ বলেন না কেন?
এ বলেন না কেন? এটা কাবা থেকে ছয় হাজার কিলোমিটার দূরে।
মিটার দূরে,
তাহলে বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যদি আমরা নিরাপত্তা দিতে চাই, মাস্ট বি কাবা শরীফ যেগুলো থেকে মুক্ত, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ওইটা থেকে মুক্ত করা লাগবে।
কাবা শরীফে এক নম্বরে শিরিক চলে না, কি চলে না?
এক নাম্বারে কি চলে?
বলেন বলেন। এখান থেকে শিক্ষা বের হবে এবার দুইটা।
এবার দুইটা
আমি আন্দাজে বলছি না, প্রতিটি কথায় দলিল আছে। সূরা আনআম বিরাশি নাম্বার আয়াতের দলিল, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন।
আয়াতের দলিল
এটা ইবনে কাসিরের ভেতরে আছে।
এর ভেতরে আছে।
আল্লাহ পাক বলেন যারা ঈমান আনে আর ঈমানের সাথে জুলুমকে মিশ্রণ করে না, এখানে জুলুম মানে শিরিক।
মানে জুলুম মানে কি?
জুলুম মানে কি? ঈমানের সাথে যারা জুলুমকে শিরিককে মিশ্রণ করবে না, উলাইকা লাহুমুল আমনু, আল্লাহ যেন হাত দিয়ে দেখাচ্ছেন এই মানুষগুলো, এই ঝিনাইদহ শৈলকুপার হাবিবপুরের এই মানুষগুলো লাহুমুল আমনু, এদের জন্য নিরাপত্তা।
হাত দিয়ে দেখাচ্ছে এই মানুষ এদের জন্য নিরাপত্তা।
তাহলে কোন জনপদের লোকেরা, কোন দেশের লোকেরা যদি ঈমান আনার পরে ঈমানের সাথে জুলুমকে, তার মানে শিরিককে মিশ্রণ না করে, ওই জায়গাটা নিরাপত্তা দিয়ে দেয় কে?
দেশের লোকেরা তার মানে না
এই বাংলাদেশকে যখন শান্ত শিষ্ট স্বস্তি নিরাপদ এরকম একটা দেশ আপনি বানাতে চান, দাদা বাবু কাকা বাবুদের ইশারায় হবে না, ওই সাদা চামড়াদের ইশারায় হবে না, হওয়া লাগবে শিরিক মুক্ত বাংলাদেশ। আরো জোরে, এদের শিরিক মুক্ত হচ্ছে বলেন?
হচ্ছে
আরো শিরিক যেন করে সেই রাস্তাগুলো সাড়ে পনেরো বছরে মানুষ খুলেছিল, মোড়ে মোড়ে মূর্তি তৈরি করে শিরিকের কারখানা তৈরি করেছিল।
মানুষ খুলেছিল।